রথযাত্রার মিছিলে বিদ্যুৎপৃষ্ঠ হয়ে পাঁচজনের মৃত্যু, বাংলাদেশে আহত প্রায় আরও পঞ্চাশ জন। নমস্কার, আপনাদের সামনে আমি দুর্বা, BOLO KOLKATA TV থেকে। আনন্দের মুহূর্ত বদলে গেল বিষাদে। রথযাত্রার দিন বিদ্যুৎপৃষ্ঠ হয়ে পাঁচজনের মৃত্যু হল বাংলাদেশে, আহত আরও পঞ্চাশের কাছাকাছি। রবিবার রথযাত্রার দিন বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বাংলাদেশের বগুড়া শহরে রথ দেখতে উপস্থিত হন বহু মানুষ। এই শহরে রথ বাংলাদেশে বেশ বিখ্যাত। বাংলাদেশে একটি সংবাদ মাধ্যম জানায়, রথযাত্রা শুরু হওয়ার দশ থেকে পনেরো মিনিট পরেই রাস্তার উপরে থাকা বিদ্যুতের তার খুলে গিয়ে এসে রথের ওপরে পড়ে। সঙ্গে সঙ্গে ছিটকে যান বেশ কয়েকজন লোক। একই সাথে পাশে থাকা আরও জনা পঞ্চাশ লোক একই সঙ্গে বিদ্যুৎপৃষ্ট হন। রথটি বাংলাদেশের বগুড়ার সেউজগাড়ি শ্রী শ্রী ইসকন মন্দির থেকে পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দিরের দিকে যাচ্ছিল। পুলিশ সূত্র মারফত জানা গেছে, আহতদের মধ্যে সাঁইত্রিশ জনের অবস্থা আশঙ্কাজনক। BOLO KOLKATA নিউজ ডেস্ক থেকে রানা চক্রবর্তীর রিপোর্ট।